Hello guys, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. আজ আমি আমার ব্লগে দেখাবো একটা জন্মদিনের পার্টি। এই পার্টিতে আমরা কি করব, কোথায় যাব, সব কিছু আজ আপনাদের সাথে শেয়ার করব। সো আপনারা আমাদের সাথে থাকেন, let's go. আমরা সবাই সেজে সুজে চলে গেলাম সেই পার্টি করার জন্য রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের নামটি ছিল হাবিবি। দেখুন, চলে এসেছি সেই রেস্টুরেন্টে। আমরা রেস্টুরেন্টে সিঁড়ি দিয়ে উপরে উঠলাম, তারপর কিছু ছবি উঠিয়ে নিলাম। দেখেন রেস্টুরেন্টের পরিবেশটা কত সুন্দর। ওরা জন্মদিনের জন্য স্টেজ সাজিয়েছিল, দেখতে ভীষণ ভালো লেগেছে। আমরা ঘুরে ঘুরে রেস্টুরেন্টের সব জায়গা দেখলাম। দেখেন কি সুন্দর রেস্টুরেন্ট। এই জায়গাটা আমার ভীষণ ভালো লেগেছিল। আমরা রেস্টুরেন্টে এন্টার করলাম। আস্তে আস্তে সব মেহমান আসতেছিল। আমি ঘুরে ঘুরে সবার ছবি তুলতেছিলাম। এই যে মাশরুবা, আজ মাশরুবার জন্মদিন, তাই আমরা মাশরুবার জন্মদিন পালন করার জন্য এই সেন্টারে গিয়েছিলাম। এই রেস্টুরেন্টে ওরা মাশরুবার জন্মদিনের পার্টি দিয়েছিল। আমরা সবাই ওর পার্টিতে অ্যাটেন্ড করার জন্য গিয়েছিলাম। দেখেন রেস্টুরেন্টের সিঁড়ি, তারপর বাইরের পরিবেশ ভীষণ সুন্দর, আপনাদেরও ভালো লাগবে। দেখেন কত সুন্দর। আমরা ঘুরে ঘুরে চারদিকের পরিবেশটা দেখতে লাগলাম। ওয়াও, অসাধারণ! আমার ভীষণ ভালো লেগেছিল। সবচেয়ে ভালো লেগেছিল এখানে একটি পাখির খাঁচা আছে, যেখানে পাখিগুলো কি সুন্দর করে কিচিরমিচির করে ডাকে। পাখির শব্দ শুনতে আমার ভীষণ ভালো লাগে। তারপর আমরা ঘুরে ঘুরে চারদিকের পরিবেশটা দেখলাম। সামনে একটি দোলনা ছিল, আমি দোলনাতে বসে পড়লাম।
কারণ আমি দোলনা চড়াটা মিস করতে চাইছিলাম না, তাই দোলনা চড়ে নিলাম। দোলনা চড়া শেষ করে আমরা আবার বাইরের পরিবেশগুলো আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখতে লাগলাম। রেস্টুরেন্টের বাইরের পরিবেশটা ভীষণ ভালো লাগতেছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া ছিল, আমার ভীষণ ভালোই লেগেছে। তারপর দেখা শেষ করে আমরা কিছু ছবি উঠালাম এখানে দাঁড়িয়ে। এই জায়গাটা ভীষণ ভালো লেগেছিল। দেখুন কি সুন্দর, ওয়াও, অসাধারণ। এই রেস্টুরেন্টটা কদমতলী জনি টাওয়ার সাজেদা হাসপাতালের সামনে অবস্থিত। আপনারা চাইলে এখানে যে কোনো ধরনের অনুষ্ঠান করতে পারেন, অনুষ্ঠানের জন্য বুকিং দিতে পারেন। আসলে এখানে মেহমানরা সবাই আসতেছিল আস্তে আস্তে করে। অনুষ্ঠান এখনো শুরু হয় নাই, তবে একটু পরে শুরু হবে। দেখুন ভিতরে কি সুন্দর রেস্টুরেন্ট সাজানো গুছানো। আত্মীয় স্বজন সবাই এক এক করে আসতেছিল। দেখেন আসলে কোনো পার্টিতে অ্যাটেন্ড করার মজাই অন্যরকম। সেখানে অ্যাটেন্ড করলে আত্মীয় স্বজন সবার সাথে সাক্ষাৎ হয়, সবার সাথে কথা বলা যায়। আমার তো ভীষণ ভালো লাগে পার্টিগুলোতে অ্যাটেন্ড করতে। আপনাদের কেমন লাগে তা কমেন্ট করে জানাবেন। আমার সবচেয়ে বেশি ভালো লাগে এখানে সবাই আসে, আত্মীয় স্বজন সবাই আসে, সবার সাথে দেখা করা যায়, সাক্ষাৎ করা যায়, কথা বলা যায়। এই যে দেখেন আত্মীয় স্বজন আস্তে আস্তে সবাই আসতেছে। আমি ঘুরে ঘুরে সবার সাথে দেখা করলাম, কথা বললাম। আমার কাছে এটা অনেক ভীষণ ভালো লাগে। তারপরে যে ছবি উঠালাম দাঁড়িয়ে দাঁড়িয়ে বিভিন্ন জায়গায়। ওরা সুন্দর করে স্টেজ সাজিয়েছিল জন্মদিনের পার্টির জন্য। দেখেন বাচ্চারা কি সুন্দর করে বসে বসে গল্প করতেছে। এটা একটা অন্যরকম আনন্দ। পার্টিতে যখন সব মানুষ একসাথে অ্যাটেন্ড করে, সবাই সবার সাথে গল্প করে, হাসি আনন্দ করে, এটা অন্যরকম এক মজা। দেখেন সবাই কত খুশি। দেখেন আমার একটা আপু হাই বলতেছে।
যে দেখেন সবাই কি সুন্দর করে নিজেদের মতো করে গল্প করতেছে। এটার মজাই অন্যরকম। আসলে এখানে অ্যাটেন্ড করলে বুঝতে পারবেন যে আনন্দটুকু কতটুকু গভীর। দেখেন আমার একটা বোনের মেয়ে হ্যালো বলতেছে। তারপর দেখেন বাচ্চারা কি সুন্দর করে খেলা করতেছে। ওর নাম মাশরুবা। আজ ওরই জন্মদিন। ওর জন্মদিন উপলক্ষে আজ আমরা সবাই পার্টিতে অ্যাটেন্ড করেছি। সবাই সবার মতো করে গল্প করতেছে আর ও ওর মতো করে মজা করতেছে। দেখুন বাচ্চাদের দুষ্টুমি দেখতে আমার ভীষণ ভালো লাগে। দেখুন ওই কি সুন্দর করে দুষ্টুমি করতেছে।
Then words can say, I'll be with you.
ও বেলুন দিয়ে খেলা করতেছিল আর আমি তা ভিডিও করে রেখে দিলাম।
Are my sunshine, my only
এটা আমার আরেকটা ভাইয়ের মেয়ে। দেখুন কি সুন্দর করে বসে বসে আছে।
I'll hold you close.
এটা আমার আরেকটা বোনের ছেলে। দেখুন কি সুন্দর করে দুষ্টুমি করতেছে।
I'll give you
বাচ্চাদের দুষ্টুমি, খেলাধুলা, আনন্দ করা মজাই অন্যরকম। দেখেন কত সুন্দর করে দুষ্টুমি করতেছে।
sent from above. You are the one.
আসলে এসব পার্টিতে না আসলেই আনন্দগুলো মিস করতাম। আমার ভীষণ ভালো লাগে বাচ্চারা যখন খেলা করে, বাচ্চাদের কোনো পার্টিতে আমি অ্যাটেন্ড করি, আমার ভীষণ ভালো লাগে এগুলো দেখতে। ঘুরে ঘুরে আমি সব কিছু ঘুরে ঘুরে দেখলাম, কে কোথায় দুষ্টুমি করতেছে, কে কী করতেছে, সব কিছু আমি ক্যামেরায় রেকর্ড করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন সবাই কত সুন্দর করে আস্তে আস্তে আসতেছে পার্টিতে অ্যাটেন্ড করার জন্য। এটা একটা অন্যরকম আনন্দ, ভীষণ ভালো লাগে। আত্মীয় স্বজন সবার সাথে কথা বলা যায়, আনন্দ করা যায়।
এই যে মাশরুবা আর মাশরুবার আম্মু মাশরুবাকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে, পিছনে ওর আব্বু, মাশরুবার বাবা। আজ মাশরুবার জন্মদিন, সবাই মাশরুবার জন্য দোয়া করবেন। হ্যাপি বার্থডে টু you Mamoni. দেখুন, একটু পরেই অনুষ্ঠানে পার্টি শুরু হবে। কেক আনা হয়েছে, কেকটা দেখতে ভীষণ সুন্দর। দেখেন কেকের ডিজাইনটা ভীষণ কিউট, মাশরুবার মতোই কিউট। আজ মাশরুবার জন্মদিন, দোয়া করি এই জন্মদিন যেন বছর ঘুরে ঘুরে আসে আর মাশরুবা যেন একটু একটু করে বড় হয়, লেখাপড়া করে যেন মানুষের মতো মানুষ হতে পারে, এই দোয়া আমার পক্ষ থেকে। এই যে এখন ওরা কেক কাটবে, মাশরুবার মা, মাশরুবার আব্বু, মাশরুবা সামনে দাঁড়িয়েছে, ওর চাচাতো ভাই বোন অনেকেই গেছে, সবাই মিলে এখন কেক কাটবে। দেখুন শুরু হয়ে গেছে পার্টি অনুষ্ঠান, কেক কাটার পর্ব। এবার সবাই কেক কাটবে আর হ্যাপি বার্থডে টু you বলবে। এই যে মাশরুবা মোমবাতি নিভাচ্ছে ফু দিয়ে। Happy birthday to you, happy birthday to you. বছর ঘুরে ঘুরে আসুক তোমার জন্মদিন, এই শুভকামনা। সবাই মিলে কেক কাটতেছে, দেখুন সবাই বলতেছে happy birthday to you.
মাশরুবার আব্বু আর মাশরুবার মা ওকে কেক খাইয়ে দিচ্ছে। সবাই অনেক খুশি, সবাই অনেক আনন্দ করেছে, মজা করেছে। সবাই দেখেন কত খুশি।
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Cake কাটা শেষ, সবাই ছবি তুলতেছে।
Happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear.
Wow, দেখুন কি সুন্দর। দেখেন সবাই কি দুষ্টুমি করতেছে, সবাই বেলুন ফুটাচ্ছে। সবাই টাচ টাচ করে বেলুন ফুটাচ্ছে আর মজা করছে। অনুষ্ঠান শেষ করে আমরা বসে আছি, খাবার খাবো, বসে বসে অপেক্ষা করতেছি। এই যে চলে এসেছে আমাদের খাবার। আমাদের খাবারে ছিল স্যুপ, পাঁপড়। আমরা খাওয়ার পাকে পাকে দেখতেছিলাম বাচ্চারা কি সুন্দর করে দেখেন নাচতেছে, দুষ্টুমি করতেছে। ওয়াও, দেখেন বাচ্চারা কত মজা করতেছে, অসাধারণ দৃশ্য। দেখুন, তারপর আমাদের আবার খাবার দেওয়া হলো। আমাদের খাবারে ছিল rice, vegetable, chicken fry, chicken lollipop, coke. সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে এখানে বিদায়, আল্লাহ হাফেজ। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহ করবেন। দেখেন আমি হাতে মেহেদি পরেছি, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
Standing in for us.